এখানে বেগুনও অনেকগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, তো ভাবছি সব সবজি থেকে এখন বেগুনটাও দিয়ে দিচ্ছি। যে এখন জ্বরের মুখে বলতেছে আমাকে আবার আরেকটা কিছু করে দাও মিক্স ভেজিটেবল দিয়ে।
একটু তেঁতুল দিও আম্মু।
হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি, তবে তিশা ভালো নাই, ওর খুব জ্বর। তো ভাবছি যে ওকে একটু পেয়ারা মাখা করে দেই। পেয়ারা মাখা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো একটু ঝাল ঝাল করে তেঁতুল দিয়ে পেয়ারা মাখা করে দিব। এখনকার পেয়ারাগুলো কেন জানি একটু শক্ত হয় প্রচুর, তো আর এই বাকলগুলো খেতে একদম ভালো লাগে না, তো এই জন্য ওগুলো ফেলে দিয়েছি। আর পেয়ারা মাখাতে তেঁতুল দিলে কেমন হয়, মজা হয় জানি না, তো এই প্রথম আমি বানাচ্ছি। তো তিশা বলতেছে আম্মু একটু তেঁতুল মাখ, তেঁতুল দাও, তেঁতুল দিলে ভালো লাগবে, টকটকে খেতে নাকি একটু ভালো লাগবে। তো যাই হোক, অসুস্থ মানুষের কথা রাখা উচিত, তো এই জন্য আমি একটু তেঁতুল নিয়ে নিলাম। আর এখন একটু লবণ দিয়ে দিই আগে। লবণটা দিয়ে একটু ভালো করে আগে কষলে নেই, তারপরে মরিচটা দেব। তেঁতুলটা কিছুতেই আমি এটা মেশাতে পারছি না, তো এই জন্য আমি ভাবছি যে না, এটা কাঠটা মনে হয় একটু নিয়ে তারপর দিতে হবে। কখনো বানাই নাই তো এভাবে, তো এই জন্য আজকে বানাচ্ছি। তো এভাবে কাঠটা নিয়ে তারপর দিয়ে দিব। জ্বরের মুখে নাকি একটু টক খেতে খুবই ভালো লাগে, কি জানি আমার আমার জ্বর হলে আমার না টক খেতে একদম ভালো লাগে না, এখন ওদেরকে নাকি ভালো লাগে। তো বিচি সহই দিয়ে দিলাম, একটু বেশি করে মরিচের গুঁড়াও দিলাম, চিনিও দেই। দেখি আজকে পেয়ারা মাখাটা কেমন হয়। যদি আজকে ভালো হয় তাহলে সবসময় এভাবে বানিয়ে খাবো। হুম, এত মজা, কি বানাইলাম এটা, খুব মজা তো।
তোমাকে দেখি আমারও খাইতে ইচ্ছা করছে।
সত্যি তেঁতুল দিয়ে পেয়ারা মাখা করলে অনেক মজা হয়। একটা বুদ্ধি শিখিয়ে দিলাম আপনাদেরকে, আমিও আজকে নতুন ট্রাই করছি, আপনারাও এভাবে যে তেঁতুল দিয়ে এই যে পেয়ারা মাখা করবেন, এত মজা হয় কি বলবো, আসলে অনেক মজা।
আজকে বাজারে যেতে পারিনি, তো ভাবলাম যে বাজারে যেতে যাইনি, কিছু তো রান্নার তেমন একটা কিছু নাই। তো আজকে এই যে সব কিছু ফ্রোজিং নামিয়ে নিয়েছি। এখানে টমেটো ফ্রোজিং ছিল, ওগুলো নামিয়ে নিলাম। আর এখানে কিছু মিক্স সবজি ছিল, ওই মিক্স সবজিটাও নামিয়ে নিয়েছি। আরও আছে, তো আজকে অল্প করেই করব। আর সাথে এই যে পেঁয়াজ কলিগুলো ছিল, তো এগুলো কেটে নিচ্ছি। এগুলো দিয়ে সব কিছু মিলে একটা ভাজি করব, আর সাথে এই যে ডিম ভুনা করে নেব। এই তো এখানে বেগুনও অনেকগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, তো ভাবছি সব সবজি থেকে একটু একটু করে দিয়ে আজকে একটা ভাজি বানাই। আর সে ভাজিটা খেতে কিন্তু অনেক মজা হবে। তো এগুলো হচ্ছে আমার মানে যখন আমি কোনো সমস্যায় পড়ি, বাজারে যেতে পারি না, তখনই কিন্তু আমি এগুলো ইউজ করি। তো সব সময় যে আমি ফ্রোজিং খাই তা কিন্তু না। তো এই যে কেটে নিয়েছি, মাঝে মাঝে আর কি একটু যখন সমস্যায় পড়ি তখনই খাই। বেগুনগুলো আগে একটু ফ্রাই করে নেই।
কারণ ফ্রোজেন বেগুন সিদ্ধ হতে অনেকটা সময় নেয়।
হ্যাঁ, এই জন্য আসলে আগে ফ্রাই করে নিতে হবে। চিংড়ি মাছ, তো এই কুচো চিংড়ি মাছ, এটা হচ্ছে যে ফ্লুডি ইচা, তো এগুলো আমি যে ওই যে ফ্রোজিং করে দেখিয়েছিলাম না, এই যে ওগুলোই আমি ছোট ছোট প্যাকেট করে রেখেছি। এখন এখান থেকে এক প্যাকেট আমি ভাজির সাথে দিব, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এই তো বেগুনটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। অনেকেই বলে বেগুন নাকি ফ্রোজিং করলে নাকি সিদ্ধ হয় না, খেতে ভাল লাগে না। আসলে সব কিছুই ফ্রোজিনের সাথে যদি আনফ্রোজিং কিছু দেই তাহলে ঠিকই ভালো লাগে। তা আর তাছাড়া বেগুন তো আমরা বেশি তেমন একটা ফ্রোজিং করি না, কারণ বেগুন সবসময় পাওয়া যায়।
এখন করেছি কারণ রমজানে পাওয়া যায় না, এই জন্য।
হ্যাঁ, রমজানের জন্যই করেছি। এখন আমি এই যে মাছটা ওইভাবে ভেজে নেব। কিছুক্ষণের জন্য বেগুনটা এখন তুলে নিচ্ছি। এই জন্যই আমি এই চিংড়ি মাছগুলো ফ্রোজিং করি, কারণ মাঝে মাঝে যখন আমি একটু ভাজি বানাই, সবজি বানাই, তো তখন আমি দিই, মানে আমি শুটকি তেমন খাই না, শুটকি আমি অল্প খাই। আমি চট্টগ্রামে থাকি, অথচ শুটকি তেমন একটা খাই না, আমার ভালো লাগে না তেমন। আর আমার বাসায় আমি ছাড়া আর আমার মেয়ে ছাড়া আর কেউই তেমন একটা শুটকি খায় না। আজকে বাজারে নাওয়া যাওয়ার জন্যই আজকে সব কিছুই আমার এই ফ্রোজিংয়ে ব্যবহার করতে হবে। তো এটাই হচ্ছে আমার সুবিধা আর কি, যে আমি মাঝে মাঝে এরকম ব্যবহার করতে পারি।
না থাকলেও বাজারে না গেলেও আমার টেনশন হয় না। একটু রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা তেমন একটা ভাজির সাথে তো আমি ইউজ করি না, শুধু হলুদের গুঁড়া আর লবণ আর সামান্য করে একটু মরিচের গুঁড়া। এই তো মাশাআল্লাহ, এই সবজিটা খেতে কিন্তু অনেক মজা হয়। আরও বেশি করে করে রাখবো। আনফ্রোজিং কিছু দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে। তো বাসায় অনেকটা পেঁয়াজ পাতা ছিল, তো এগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন বেগুনটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে আমি কোনো ঢাকনা দেব না, কারণ ঢাকনা দিলে সবসময় মানে পানি বেশি ছাড়বে। ঢাকনা ছাড়াই এখানে ভেজে নেব, তাহলে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ভাজিটাও তৈরি হয়ে যাবে। ভাজিটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে ভাজিটা, একদম পারফেক্ট। আর এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। অনেকেই বলে ফ্রোজেন সবজির ভাজি নাকি একদম মজা না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে আর অসাধারণ হয় খেতে। শুধু একটু টেকনিক করে করলেই হয়। দেখেন তো কেমন হয়েছে, পারফেক্ট হয়েছে ভাজিটা, না? খুব ভালো হয়েছে। তো আমি গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ দিচ্ছি, আপনারা চাইলে বড় বড় চিংড়ি মাছগুলোও দিয়ে করতে পারেন, অথবা ডিম দিয়ে করতে পারেন, মুরগির মাংস দিয়েও করতে পারেন, অনেক মজা হয়। আমি আর আজকে আরেকটা পাতিল ভরাচ্ছি না, এই পাতিলেই সব কাজ করে ফেলছি। এখন ডিমগুলো ভেজে নেব। আজকে অনেক সিম্পল একটা রান্না। তো ঘরে মাছ আছে, কিন্তু রান্না করব না আজকে মাছ। তিশা বলতেছে মাছ খাবে না, ও বলতেছে ডিম রান্না করো, ডিম খাবো, মাছ খাবো না, আমার জ্বর, মাছ ভাল লাগতেছে না। এই জন্য আমি আর একজনের জন্য এখন ডিম ভাজা, আবার একজনের জন্য মাছ করব, তো এই জন্য এক একসাথে সবার জন্যই করে ফেলছি। মশলাটা একদম কষিয়ে নিয়েছি, আর এখন ডিমগুলো দিয়ে দেব। এখন ডিমগুলো রেখে তারপরে একটু কষাবো, তারপরে পানি দেব। এভাবে ডিম ভুনা করলে কিন্তু অনেক মজা হয় খেতে।
একদম তেলের উপরে আসলে তখন যদি পানি দেই তাহলে মানে মশলাটা অনেক এক যে একটা গন্ধ হয়, ওই গন্ধটা থাকে না, আর ডিম ভুনাটা অনেক মজা হয়। এই তো ডিম ভুনাটা করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লাগে এই ভুনাটা। যেটাও করে ফেলেছি। তো এখন আমরা ভাত খেয়ে নেব। তো দুপুরবেলা তো তো আর দেরি করা যাবে না, তিশার অনেক খিদা লেগে গেছে। দুপুরবেলা মিক্সড ভেজিটেবল খেয়ে তিশা এতটাই মজা পাইছে যে এখন জ্বরের মুখে বলতেছে আমাকে আবার আরেকটা কিছু করে দাও মিক্সড ভেজিটেবল দিয়ে। তাই ভাবলাম একটু ফ্রাইড রাইস করে দেই। এখন ফ্রাইড রাইসটাতে মনে হয় খুবই মজা হবে, দুপুরের চাইতে বেশি মজা হবে এটা। এই যে আমি এখানে পোলাও চাল দিয়ে করেছি, আপনারা চাইলে আতপ চাল দিয়েও করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়।